এই আজকে তো ব্রিজে গেলাম, কালকে কোন জায়গায় যাওয়া যায়?
ও বন্ধু, ব্রিজটা একালে সুন্দর মতো ঘুরে আইছি, কিন্তু আবার কালকে ঘুরে আইতে হইবে।
সুন্দর এটা হয়, এটা সেই
কাল তোর ফোন দিয়ে কমু আমি।
ওই কাকার আচারটা কিন্তু সেই লাগছে।
আর বেলা বুঝা আসার বেলা ফুচকা কি
এই তো
ফুচকাটাও সেই।
ফুচকা ভালো লাগে না।
ও
সাইতে বানানিটা সেই রকমের হয়েছে।
এখন এখন যাই, আবার ফোন দিয়ে কালকে কমু, ঠিক আছে?
আরে না, আজকেও তো সময় আছে, আজকে চল।
না রে যাই,
আচ্ছা যাবি কোন জায়গায়?
কালকে ফোন দিয়ে কমু আমি।
আরে বললে তো না।
আর বেটা ওয়েট ফর ওয়ান মিনিট, মানে ওয়ান ডে, একদিন পরে কমু। আচ্ছা যাই, থাক, একদিন পরে বলবো মানে কালকে।
আচ্ছা ঠিক আছে।
ওটা হ্যালো বন্ধু।
হ্যালো।
হ্যাঁ হ্যালো বন্ধু, কথা কি হলো না বন্ধু? বুঝলো আরে কল দিছি, ঠিক আছে? এখন ওর কথা কইতেছে না। হ্যালো বন্ধু, কথা কি শুনতে আসো না?
হ্যালো, আপনি কে? আমি বন্ধু বন্ধু করতে আছেন কেন? নাম্বারটা তো চিনি।
হ্যাঁ হ্যালো বন্ধু, আমি আমার চেনো না? আরে বেটা।
ও ও নাবিল তুমি? ও হপাই চিনছি। আচ্ছা কোন জায়গায় যাবো বুঝলাম না তো, আবার একটু বলো।
হ্যাঁ বন্ধু, আমরা যাবো হইলো গিয়ে ভূত বাংলোতে। ভূত বাংলোতে যাবো না?
হ্যাঁ।
আমরা এক ভূত বাংলোতে যাবো বুঝলো। এই তো সেদিন আমরা গেলাম, জায়গাটা সুন্দর বুঝলো।
কি ভূত বাংলাতে যাবি? ও এই কি কইলি আবার, কত নামটা?
আরে বন্ধু, ভূত বাংলোতে যাবো কি বেটা, কথা কি শোনো না?
ওরে ভাই, আমি আমার আগের বন্ধুগুলোকে ভূত বাংলোতে গেছিলাম, আমি আর যাবো না বাবা। আমি কয়েক বছর আগে আমার আগের ক্লাস ফ্রেন্ডদের সাথে ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় আর যাবো না বাবা, অনেক ভূত আছে।
হ্যাঁ বন্ধু, আমি তো সেদিন গেলাম বেটা, কি কও তুই? সেদিন গেলাম, গিয়ে দেখে এলাম বুঝলো, ভালোই জায়গাটা, খারাপ না।
এবার কয়েক বছর আগে দিয়ে গেলাম, তুই এবার ওই সামটাটা মিথ্যে কথা কওকা।
বেডা পোলাটা কোনো মতে বুংসুং বুঝিয়ে লইতে পারলেই তো হইলো।
আচ্ছা বন্ধু, তাইলে রাখি বন্ধু, আবার পরে কথা কমন, ঠিক আছে?
বন্ধু আমি তো পারবো না ভাই, ওই জায়গায় ভূত আছে, এখন আমি কি করতে পারি? তোর কিন্তু আমার লগে লগে থাকা লাগবে।
রেডি 1 2 3। হ্যাঁ বন্ধু ঠিক আছে, আবার কাইল 5টার সময় আমু আনে, 5টার দিকে প্রায় আইস, ঠিক আছে? আমরা সবাই মিলে যামু আনে। তুই আবার বেশি এই চালাই করি আবার আগে আগে যাইস না, তোরা আমরা লমু আনে, তুই খাইস, আর তোর বাসায় যামু পারলে, ঠিক আছে?
উইডে দি বাংলো আয়, ওখানে দুই যে বাংলো দেখা যায়, হাই we দি।
এ তো বাংলা আইবো, বাংলা আইবো।
এ বাংলা।
এই বাংলোটা? না না ভাই, এই যে আমি কয়েকদিন আগে যাই, কয়েক বছর আগে যাইয়েছি, এইখানে আমি যাবো না।
ও বেটা,
এখন মনে হয় ভূতের আরো দাদা দাদি নানা নানি এখন আরো
আরে ভাই কিছু নাই, আমরা কালকেও যেতে। দে বেটা তুই চল।
হ্যাঁ সব লইয়েছি, এখন ঢুকছে বেটা। এই সময় তো একটা ভূত আছে, আমার মনে হয় আরো হয়েছে। আমি গেলাম
দে বেটা কি কও?
এখন।
আরে বেটা আমি এই তো কয়েকদিন আগে আইছি বেটা। এ কি কথা কও, কয়েকদিন আগে আইছি।
আচ্ছা, যদি কোনো গোলমাল হয় তাহলে তুই বুঝবি। যদি এবারে তোরা বিড়বিড় করে কি কইতে আছো মোরা?
ও ছোট মানুষ ভয় পায় না বেটা, তুই ভয় পাও। কি যে কথা কও?
চলো আবার যদি কিছু হয় না।
ও দেখো আমি ধর বেটা।
আরে ভাই, আমার এই ভয়ঙ্কর রাস্তাটা মনে আছে।
ভাই তুই দেখ ভাই, আমরা হেদিন ওই জায়গাটা দিয়ে গেলাম।
কি কও তুমি?
ও বলে ভয় পাই না, তুই লত।
আসসালামু আলাইকুম স্যার, আপনারা কি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার কি কি অবস্থা? বাংলাটা আমরা ভালো মতো দেখে রাখছো?
হ্যাঁ।
এই ভালো মতো দেখে রাখবো, ঠিক আছে? এই এখন তো দরজা খুলতে হবে, ঠিক আছে? দরজাটা তো খুলতে হইবে।
এই কাকা, দরজা একটু খুলিয়ে দেন তো।
এই দরজাটা তো আমি অনেক বছর ধরে খুলতেছি না। এই দরজাটা তো আমি অনেক বছর ধরে খুলতেছি না।
তুই খুলে দেন।
তোমরা আসে দেখে,
আরে আমি একটা কথা তো দুইবার রিপিট করেন, আমরা তো প্রথমবার শুনলাম, আবার কথা করার দরকার আছে?
আরে বেটা বুড়া মানুষ চুপ থারিয়ে দে। আমি তো হেদিন আইছি বেটা।
আচ্ছা, দরজা খোলেন।
তোমরা আসে দেখে আমরা খুলে দিতে গেছি। অনেক বছর ধরে এটি বন্ধ আছে।
আরে বুড়া মানুষ কষ্ট হয়ে গেছে দরজা খুলতে।
থাক থাক থাক, আমরা এই ভালো কথা, তুই বলে হেদিন আইলি, তাহলে হেদি কাই বহুত কাল হইতে খুলতে আসি না।
কাকু আমার মনে নাই কি কথা কোন। আরে বেটা বুড়া মানুষ কি কয় বেটা, বুড়ো মানুষ বেটা ভুলে যায়।
আপনাকে একটু চেনা চেনা লাগে।
এই দেখছো,
এই বেটা কাক করে বলো বুঝাওয়াই, আমি বুঝছি তো এইসব পেলাম।
আমাকে কাকু ভালো।
যাও বাবা, যাও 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 বাবা যাও।
তুই পেলাম বেটা, কাকু ভালো, কাকু ভালো থাকেন, আমরা আই, আপনি থাকেন, ঠিক আছে?
চলো।
কোনো সমস্যা হলে আমাকে বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আপনার কষ্ট হইবে?
আচ্ছা, আমি গেটটা আটকে দিলাম। কোনো সমস্যা হলে আমাকে বললো।
কাকা তোর
টাটা।
আচ্ছা কাকা ঠিক আছে।
আবার কোনো সমস্যা হলে বললো।
ও রাস্তা আস্তে ওঠ বেটা।
এই ছোটরা সামনে দিকে একটু পারে না,
আরে বেটা পোলাপান মানুষ সামনে থাও। হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ বেটা। আরে বেটা পোলাটা সামনে দিলাম তাও।
ডরাই রে ছোট ছোট মানুষ।
ওই বেটা কিছুই হইবে না।
এবারে আট আট।
না বেটা আগে যাও তো, কোন পাশে তাকে বসতে হইবে।
আরে বেটা, আমি এই সাইডে গেলাম, এই সাইডে হলো দেখছি আমি মজা কি রেখায়। আরে তোর ভাই দেখে।
কিছু কই না। হ্যাঁ
বেড়া এই এত ঝামেলা করবে দাঁড়ানো করে কি একটু দিকেইলাম বুঝেছি।
আরে তুই আয়।
আর ল আর ল ওদিক ল।
হ্যাঁ তুই তো বেশি বুঝে খাই, তুই তো বেশি বুঝে খা। তুই না কইছিলাম কাল আমি খাইতাম, তুই এবার এই আবার নাচ, তুই এবার এরম এরম নাচ, তারপরে তুই এবার বেশি বুঝো। হ্যাঁ এবার তুই এবার আমার কবে হ্যাঁ তুই একলা একটা মার মজার পালা ওই দেখ।
ওরে বাবা রে, এই বেটা তুই আমার মালিক,
এই তুই আমার মালিকা, তুই আমার মালিকা, এই তুই আমার মালিকা, তোর কি হয়েছে?
আরে বেটা ওইদিকে দেখ, কয়েকজন রে দেখা যাইতেছে, মনে হইতেছে এদিকে নতুন আইছে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে মানুষ, অনেক বছর পর মানুষ খামু।
ওরে বেটা মানুষ খাইতে তো মোর কাছে ভাল লাগে, লতায় যাই খাই।
তুই তো আগের বছর এটা দেখো নাই, মুই তো আগের বছর মানুষ একটু লড়াইছিলাম বুঝছো, কয়েক বছর আগে। এইবারে মানুষ পাড়াতে সেই মজা হয়। আয় মোরা ইর ইর একটা পাওয়ার আছে, হেরিকে তুই পারো? আয়
হ তুই তো পারি, গায়ে পাওয়ার পাওয়ার না।
হো বেটা, পাওয়ারটা কি ভুলে গেছো নাকি? সেদিন শিখলাম না।
হ বেটা এই তো মানুষেরা দেখলে যে ডরাই, কইতে পারি না মুখে ডরাই কা, মুইও মনে হয় ওকে দেখলে ডরাই।
ওকে ওই হালার ভালাই কই? হালার ভালাই মনে হয় পাওয়ার গেছে ভুললে। হালার ভালাই কই গেলে?
আরে বেটা আইতে তো একটু সময়ও লাগে, আমি কয়েকদিন আগে পাওয়ারটা শিখলাম, এত মোর জন্মগত ভাবে।
হেইতে বেটা তুই এরম করো খা, আই এত সময় লাগে। আই হালার পালা তুই এবার লড়াই খেছো তার বেটা,
আরে বেটা একটু সময় লাগে আইতে, আমি নতুন শিখছি বুঝো না কা।
তার বেটা তুই এবার আমার লাগে খেছো? ওই হালার পালা সব হালার পালা আবার খেছে। আইছে ওই হালার পালা তুই আবার আমার লাগে মারো।
আরে বেটা তুই আমার লাগে, তুই জানো না আমি কি ভূত, আমার কাছে অনেক শক্তি।
মানুষ হালার পালার মনে হয় আইতে আসে না। আই আমরা একটু দোলি খাই কতক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ বেটা তুই কিন্তু একটু ওই যে অদৃশ্য আর ম্যাজিকটা একটু বেশি ইউজ করে, এখান দিয়ে আবার এখানে ওর দরকার হলো ওখানে বললে হইতে।
হ থাও, ওখানে একটু ওখানে আবার মারামারি কর, এখানে আবার মারামারি করো আমার লাগে। হাই
হ্যাঁ বেটা ওখান দিয়ে এখানে এলাম মারামারি করার পারনে, হ্যাঁ তো মাথায় ঢোকে না, একটু দোলনায় শান্তিতে বমু।
আরে তুই আবার আবার মারো।
আরে ভাই ওই দোলনাটাই আইছো তো দোলনাতে আছে।
ধর বেড়া।
হ একটা বন্ধু মরে রয়েছিল।
আরে বেড়া দোলনার বেড়া বাতাসে লড়তে থাকে।
তাহলে হাড়গোড়গুলো কই? হ্যাঁ
ঠিক
মানুষ শালারা কি আর মুখরে দেখে না?
মানুষ না বেটা মনে হয় তো দেখে না। হালার পালা কি বলো না সুইতে কোন দেয় ও মনে হয় ভূতে মনে হয় দেয় না, না
হ বেটা, মোরা তো ভূত, আমরা যদি দেখতে কই খেলে ওরা দেখবে, যদি আমাকে পাওয়ার দিয়ে অগরে দেখা দি, আর না তোরা দেখবে না তো।
হ, এই ক্ষেত্রেও আমাকে একটা পাওয়ার খাটে না। এখন থাক, এখন আমরা অগরে ডর দেখাবো না, একটু পরে ডর দেখাই, ঠিক আছে? আচ্ছা থাক।
আরে বেড়া খারা, একটু দাঁড়া বন্ধু, আমি এক মিনিট, ঠিক আছে, একটু আইতে
তুই এবার যাও কই ওয়াশরুম? বুঝি, যা যা যা, বুঝি বুঝি।
একটু।
আরে ল বেটা, ও যখন ওয়াশরুম দিয়ে একটু কাম সেরে যায়, আমরা দুজনে বই মোনাটা আসলে তো থাকবে গেলে কা
হ্যাঁ হ্যাঁ হ্যালো বল।
কেমন উঁচু উঁচু লাগে শীত তোর
ওরে ভাই, আরে শালার পুতেরা সরে না গা, ওরে ব্যথা পাইতেছি, আবার অদৃশ্য হইতে পারতেছি না, শালার পুতেরা সরতেই আছে না, আবার আসে আবার পালাই মিটি মিটি। আহ হ বন্ধু বুঝছো, আরে বেটা হনো বেটা চলতেই আছে না। আহ আহ আরে বেটা চুপ কর, ও হালারা উঠবে না, এখন আমরা পলাইতেও পারতেছি না। এই থেকে আমরা কোনো কথা কম না। আহ আহ আরে বেটা চুপ কর, পারুই না উঠতে। আরে আহ ও আরে বেটা তুই চুপ কর, থাক থাক, চুপ কর চুপ কর, এখন কিছু হইবে না, থাক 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 থাক।
দেখি শীত কত উপরে এরকম করে ভূতের বাংলো নামবে। ওরে ভাই বইতেই পারতেছি। ওকে ওকে, আসল বই পারলাম কা, আমি এখন উঠাই রইছি, এখন কি সুন্দর ঠিক আছে লাগছে।
ও মা গো,
ওরে ভাই, ওরে ভাই, আমার তো আগে কথা, ও আমি এখানে নাই, তুই ওরে ভূতে ভূতে না না এবার তো নাই কি রে,
কিছু তো নাই, বো বো আমি
তুই এই সাইডে, আগেরবার আমার বন্ধুরা এই সাইডে বইয়ে মারা গেছে।
আছে, আমি সেটা বের কই, আমার তো কিছুই হবে না।
ভালো লাগছে না, একটু জোরে দোলটা খাই, একটু জোরে খাই।
হ্যাঁ ও
হালার পোলা মানুষটির সামনে দিয়ে কি যামু নাকি মুগুর দেখতে লাগ? হ বেড়া দেখতে হালাইতেও পারে হালার পালারা। না না পাওয়ার খাটাই, হ্যাঁ হ্যাঁ পাওয়ার খাটাই, আয় পাওয়ার খাটাই। হ্যাঁ আচ্ছা ল ল বাইরে বাইরে ল বাইরে, হালার পালা বাইরে না বোম্বা সেট। হালার পালা কি মুখ দেখায় না? হালার পালাকে কি ডর দেয় মুই মুগুরে কি দেখায় না? ও মা গো, ওরে আল্লাহ, আরে উড়া আলা বোম্বার আলা গোয়ালা আমার উড়া বেড়া ব্যথা পাইছে।
আমার মুড়ে হালাইছে না, আইজ অগরে দেখতে আসি,
আমি শালার পালা হালার পালারা মুগরে হালাইছে, মাউয়ার ফইরা মগরে হালাইছে, অগরে আইজে মু ডাক্কা। আরে দে হালার পালার ডাক্কা দে।
তো খুঁজতে কই গেলে? আরে আর কইল।
তারপরে তো এখন খুঁজেও পাইছি না। ও ওই রুমে গেছে মনে হয় না। থ্রি ও কি আর ওরা কই তো, আরে কই? আ এখন আবার ওরা খুঁজবো কই? কি করবো এখন? আ বাড়ির সব আমার বদি আয়।
এ তুই এলাকার বেশি অদৃশ্য হওয়ার পাওয়ার খাই ভাই, তুই কিন্তু মারবো দেখবি।
ভাই একটু নতুন নতুন শিখছি তো, এই একটু মন চাই বেটা বেশি।
আরে বেটা তোর তো মজা, তোর কিন্তু মারবো আমার।
তুই মনে মারবি দেখবি তুই আমার অদৃশ্য পাওয়ার এই দেখ তুই হেলে ছু মানতে কালি কুত্তার
আরে হালার পালা গেলে কই? আরে হালার পালা সত্যিই অদৃশ্য হয়েছে।
হি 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 হি, পিছনে দেখ বাচ্চু।
ওকে ওকে, পিছনে পিছনে কিরা, পিছনে কিরা? আই শালা তুই আমারে মারোস? আরে শালা,
তুই আমি তোরে মানি নে, এবার তোকে আমি মজা দেখাচ্ছি বেটা।
আরে শালা তুই এবার আমারে মারোস? এবারে ভূত ভূত আমরা মারামারি করবো, হালার ফালারে ধরবি না?
এই হলো এই একটু খাই, নয়তো আগে ভয় দেখাই। না না ভয় দেখামু নাকি খামু?
হ হ, না তো দোলনাই দিয়ে নামিয়ে লই থাক, নামিয়ে পড়ি দোলনাই দিয়ে।
ল আগে যেখানে বউ আসলাম না আরামসে হ্যাঁ বইয়া যাই দেখি ওরা কম না, হান তো সবকিছু দেখা যায় ভালো। নাম নাম
আচ্ছা ঠিক আছে, নামতে আসি। আর তুই এমন একা, তুই এবার দোলনার পিছিয়ে খাড়াই রইছ কাই? ভালো কর ওখানে বইয়া একালে একটা মারমু পালের হো। আয় তা তুই শালা।
এমনি তুই বালের ফোকাও তো তুই যাবি নাকি একটা হুগা টোকা পাসাইবেন।
এ ভাই আমি আমার পাওয়ারটা খাড়াই, ঠিক আছে? আমি থামিয়ে যাই, আমি ওখানে, আমি ওই উপরে যাই, ঠিক আছে রে?
হলো হলো ল ওখানে যাইয়া দেখি মানুষগুলো কোন জায়গায় আছে, তারপর আবার খামু অনেক।
এই দেখ,
কারণ
না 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 আমি যাই, তুই যা, তুই যা, ঠিক আছে, তুই যা, আমি যাই। না না আমি যাই, তুই থাক, তুই থাক, ঠিক আছে? হ্যাঁ এই দেখ আমার পাওয়ারটা দেখ, রেডি 1 2 3।
আচ্ছা আরে কই গেল ভালো? ও মনে হুসেন মধ্যে যাইয়া মানুষগুলো দেখতে আছে, আই আবার তা কইবেই থাক, আমিও যাই একটু অদৃশ্য গিয়া ওর সামনে যাইয়ে দেখি ও গেছে নাকি আবার মানুষের একলাই খাইয়ে থুইবে।
এবারে তুই এটা নিজে খাড়াই কি করো? হালার ফল আবার তেঙ্গে তেঙ্গে মারাও। হাই মাগুয়ার ফুল, তুই বললো কি তেঙ্গে তেঙ্গে মারাও, তোর তেঙ্গে তেঙ্গে দেখাইতেছি, তেঙ্গে তেঙ্গে তেঙ্গে, যা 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 আইন যা।
এবারা নিচে আয় তুই, মানুষগুলো দেখলে আয় তো তুই খাওয়া লাগবে না,
আরে বেটা তাই বেটা কিছু হইবে না, ওই মানুষ হালার ফল আইতেছে বেটা, ওই মনে হয় নাবিল না ভুট্টার নাম, মাউর ভাই আইতেছে। খারা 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 খারা,
তাহলে উপরে আয়, নয়তো পলা, নয়তো তুই নিচে আয়, আমরা দুইজনে আয় এক জায়গায় অদৃশ্য হয়ে থাই, আবার আইলে আসুক ভয় দেখাইয়ে দিব মনে।
না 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 থাক থাক থাক, ওরে ওরে দে ওরে।
ওকে কেন দেখলাম? উপরে কেন দেখলাম? উপরে কেন দেখলাম রে? আ কেন দেখলাম? এটা ভূত দেখলাম। এই, তাসিন।
এই এই মোটকা হালার পালা, তুই হালার রক্ত বেশি খাইছো, হালার পালা এবার আসে।
থাক, আর দুইটা ই দিয়া তুই একটু বেশি খাইস, সমস্যা নাই।
আরে বেটা চুপ, এখন থাক, ওই হালার ধরতেই ওই হালা ওদিক গেছে মনে হয়। আমার অদৃশ্য পাওয়ার দেখ, ওরে ও মা গো, পিছনে একটা ভূত আইতাছে। এই শালাকে তো অজ্ঞান করে দিয়েছি। শালার অজ্ঞান মানুষ আবার বাসি হয় নাই, বাসি মানুষ শালার খামু না। থাক, মানুষটা একটু উড়ুক, পরে খাবো। আরে ওই শালা এবার মোটকা হালা এবার খাড়াই রয়েছে দেখ। এ মোটকা হালার ফালা নাম, তুই কে রে মোটকা কও? তুই কে রে মোটকা কও? আই এই তুই কে রে মোটকা কও? আরে শালার ফালা, ওই হালারে খামু আমি আগে।
আরে না, তুই এই সিকুন মানুষটারে খাইস, আমি মোটা বেশি, আমি মোটা মানুষটারে খাবো, আমাদের গায়ে রক্ত বেশি।
আরে শালা মোটকার না আমি খামু দেখ।
আরে না, ঠিক আছে, আমি এই মোটা মানুষটারে খাবো, তুই এই
তুই কে রে সিগন্যাল সেট কর ভাই? তুই আমার লগে বাজাবি? আই তুই আমার লগে বাজাবি? আই তুই আমার লগে বাজাস ভাই, ওইটা আমি খাই ভাই, প্লিজ ওইটা আমি খাই।
প্লিজ না, মোটাটারে আমি খাবো, আমি মোটা না, আমি মোটাটারে খাবো, তুই সিকুনটারে খাবি।
ওকে রে, আমার বন্ধু শব্দ শুনলাম, কিন্তু শব্দ হয় তাই তো। আরে আমার বন্ধু, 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 আরে বন্ধু আমি ও কি হয়েছে?
তুই ভূত দেখছো? তুই ভূত দেখছো তো?
ধর বেটা, ভূত থেকে কিছুই দেয়নি
ওই তোর ছোট ভাই তাসমিনের মার দিয়ে লাইছে, ভূতে খাইতেছে।
সত্যি।
হ্যাঁ,
এখন কি করবো? ভূত তো আমি দেইনি বন্ধু।
ওরে খাইছে খাইছে, লো আমরা পালাই যাই।
ল দাঁড়া, এখন এটা জিনিস তো করতে হবে। আচ্ছা এটা দাঁড়া, এখানে দাঁড়াই ভাবি, দাঁড়া। আরে বন্ধু, বন্ধু আগে দাঁড়ানোর খুঁজি।
কাকু, কাকু, আরে কাকু ঘুমাই আছে কেন? কাকু,
কাকু,
আরে কাকু, এই কাজ হইবে না,
কাকু, কাকুরে তো কি ডাকতে তো শুনতে আছে না, কি করবো?
এখন কোনো কাজ হইবে না, মনে হয় ভূতের লাগে একটু মোকাবিলা করা লাগবে।
বেটা আমার কাকু একটা ইয়ে আছে বিদেশ দিয়ে
লগে আছে, পিছনে পিছনে লই লইছে ভূতের ফান।
লই গেছে, মানে ওটিতে ভূত মারা যায়। তুই যে আমারে কালকে ফোন দিয়ে কইছিলি না, ওই সময় আমি এটা আনছিলাম।
মানে তুই এর আগে আও নাই, মানে হেগে বুঝছে তুই আইছ, আমি তো বলছিলাম তুই এর আগে আও নাই।
বন্ধু আসলে সত্যি কথা আমি আসলে আইনি।
হেই গিয়ে ভাববে আমার কথা শুনে লই গিয়েছে।
হ আছে,
এটা কোন জায়গায়? সত্যি?
হ পড়ে গেছে, তাহলে আমি আনতেছি।
ল তো
হলো।
আরে দাঁড়া দাঁড়া বন্ধু, জুতাটা খুলে গেছে পাও দিয়ে, চল চল।
ওর বেটা জুতা লই আয় তো। বন্ধু বুঝলো, আমি না এখানে একবার পড়ে গেছিলাম, কই জানি
তাহলে এই জায়গায় একটু ভালো করে খুঁজি।
পাইছি পাইছি বন্ধু।
পাইছি
বন্ধু ল ল বন্ধু বুঝলো, কাকু এইটা বানাইছিল, মানে বড় বড় ভূত হইলে হেডে লেগে এইটা বানাইছিল বুঝলো, মানে ওরা মানে ওরা যে সব ভূত মারবে, কিন্তু বড় বড় ভূত যদি অনায়াসে মারতে হইলে এই মালটা দেওয়া লাগে বুঝলো।
আর এইটা,
এই মালটা লেজার লেজার গান, এইটা লেজারটা অদৃশ্য বলে, লেজার দেখা যায় না।
আর এইটাও তো মনে হয় এই যে এটা লুট
পাঠান স্টাইলে যাইতে হইবে, পাঠান এককালে মানে এককালে বাজিগারের মতো যাইতে হইবে বুঝছো।
একেবারে।
এবারে ভূতগুলো তুই বুঝছো, বেটা ভূতগুলো তো ওরা নেই, আস্তে আস্তে কথা বলতে হইবে, ওরা শুনবে না।
না না, আমার কাছে লেজার আছে, ওগুলো এই ব্যাপারটার ভিতরে কই দেখবে না, আমি বয়স ছোট যাইবে।
তোর বেটা বয়স শুরু যাইবে মানে মারমু।
এই হ্যালো, ওরা আমাকে উপরে আক্রমণ করবে। হ্যাঁ, আস্তে আস্তে।
বন্ধু বিসমিল্লাহ, আল্লাহর নাম।
বিসমিল্লাহ, আল্লাহ।
মার।
বন্ধু আমরা সফল।
বন্ধু আমরা সফল।
চল দেখি আমরা কাজ করছে নাকি। দারোয়ান কাকু, দারোয়ান হালার গাছ যদি পাই কেমন লাগবে।
আয় কাকুরে দেখতে হইবে, ওই শালা দেখতে হইবে।
হলো
And then
এই ওরা আবার না মারার লাগে অদৃশ্যই যায় না তো পারবে না।
ধর অফিস হইবে কি একটা মারিয়ে লাইছি।
হ ভাই হলো।
আরে আমরা কি দৌড় হলো তো ওকে তো মারিয়ে লাইছি আমরা বিজয়।
আরে কাকু সিলভারটা খুলেন, এখন আবার সালাম দেবেন না পরে।
ধর মেয়ে কাকু কি কথা কয়?
আরে
আপনি মেয়ে কি করছেন কাকু?
একটু বুকে ব্যথা হচ্ছিল।
আমার বুকে ব্যথা ছিল যে টুপি গেছে, আর টুপি মানে বাড়ি থুইয়েছেন না? টুপি ছাড়া আয় তো তো থ্রি হ্যাঁ কাকু থাক ভাই
ঘুমাইতে ঘুমাইতে দেন তোমার হারাইতেছেন না। হ্যাঁ অসুস্থ, সে অসুস্থ। হ্যাঁ আমরা টাকা পয়সা দিই, হ্যাঁ দাদা এখানে কাম করা লাগবে না। আমরা এখানে কয়টা হাজার যে কাম করেন ভাই?
হ্যাঁ
20,000। ভাই এত কম।
তাও তুমি ভালো।
আচ্ছা চলেন আমরা আপনাদের কিছু অর্থ স্যালারি বাতা ব্যবহার করে দেবো না।
আপনার 30,000 একটা এই ভাতা পাওয়ার ব্যবহার করে দেবেন।
চলেন
আচ্ছা ঠিক আছে কাকু, আপনার এই একটা বাসা না, আপনি চলে যান।
আপনার চলে যান, আপনারা আমরা কালকে দেখা করবো।
ঠিক আছে কাকু।
ল।
আমরা সবাই।